স্ক্রিনে যে দুটি ছবি দেখছেন, এই দুটি ছবিতে কি অদ্ভুত মিল, তাই না? নিচের ছবি দেখলে মনে হচ্ছে যে এরা দুজন খেটে খাওয়া লঙ্গি পরা মানুষ, কিন্তু না, এরা ভিআইপি। একজন হচ্ছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আর একজন হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অ্যাডভাইজার সালমান এফ রহমান। এদের কি কোনো কিছুর অভাব ছিল? মর্যাদার ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, দেশে বিদেশে এরা সুপরিচিত ছিল। এদেরকে নিয়ে মানুষ কথা বলা তো দূরের কথা, তাদেরকে একটা টাচ করার মতো কোনো সাহস ছিল না। দেখেন আজ ভাগ্যের কি নির্মূল পরিহাস, কোথায় থেকে কোথায় নেমে এসেছে। তাদের নিজেরা রূপ পরিবর্তন করে এক স্থান থেকে আরেক স্থানে পালিয়ে বেড়াচ্ছে বাঁচার জন্য। এটাই হচ্ছে ফলাফল, এটাই হচ্ছে তাদের কর্মের ফল। আমি বলতে চাই, rest of the people should be taken a lesson from them. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Thank you very much for watching this video. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, জীবনকে উপভোগ করেন।